খ্রিস্টপূর্ব প্রায় তিনশো পঁচিশ সাল। প্রাচীন ভারতের মানচিত্র তখন ভাঙা, বিভক্ত, অসংখ্য রাজ্য, অসংখ্য রাজা। নন্দ রাজবংশ তখন ক্ষমতার শীর্ষে, কিন্তু অত্যাচারে সাধারণ মানুষ হাঁপিয়ে উঠেছে। সেই সময় মগধের এক অচেনা কোণে জন্ম নিল এক ছেলে, নাম তার চন্দ্রগুপ্ত। জন্ম দরিদ্র পরিবারে, কিন্তু চোখে স্বপ্ন এক বিশাল ভারতের। সে বড় হতে হতে দেখল অন্যায়, শোষণ আর রাজাদের নিষ্ঠুরতা। কিন্তু সে হাল ছাড়েনি। তার মধ্যে ছিল আগুন, ছিল অদম্য ইচ্ছাশক্তি। একদিন ভাগ্য তাকে নিয়ে এলো এক মহামানবের সামনে, চাণক্য। নন্দ রাজবংশের অবিচার দেখে যিনি রাজপ্রাসাদ থেকে বিতাড়িত হয়েছে। চাণক্যের চোখে পড়ল সেই তরুণ চন্দ্রগুপ্ত। তিনি বুঝলেন, এই ছেলেটি একদিন বদলে দিতে পারে ভারতের ইতিহাস। চাণক্য শুরু করলেন তার প্রশিক্ষণ, রাজনীতি, কূটনীতি, যুদ্ধকৌশল, নেতৃত্ব, দিনের পর দিন, রাতের পর রাত। চন্দ্রগুপ্ত গড়ে উঠছিল এক যোদ্ধা, এক ভবিষ্যৎ সম্রাট হিসেবে। এলো সেই দিন, প্রতিশোধের দিন। চন্দ্রগুপ্ত ও চাণক্য যুদ্ধ ঘোষণা করলেন নন্দ রাজবংশের বিরুদ্ধে। প্রথম দিকে পরাজয়, হতাশা, পালিয়ে বাঁচা। কিন্তু চাণক্য বলেছিলেন, যে লড়াইয়ে প্রথমে হারে সেখানেই তৈরি হয় পরের জয়ের মাটি। চন্দ্রগুপ্ত ফিরে এলো আরও শক্তিশালী, আরও দৃঢ় সংকল্প নিয়ে। শেষ পর্যন্ত নন্দরাজা পরাজিত হলেন আর প্রতিষ্ঠিত হল মৌর্য সাম্রাজ্য। ভারতের ইতিহাসে প্রথমবার এক পতাকার নিচে ঐক্যবদ্ধ হল বিশাল ভারত ভূমি। চন্দ্রগুপ্ত তখন শুধু এক রাজা নন, তিনি ছিলেন এক বিপ্লবের প্রতীক। তার রাজত্বে আসে শান্তি, শৃঙ্খলা, প্রশাসনের নতুন ধারা। তার সেনাবাহিনী এত শক্তিশালী ছিল যে আলেকজান্ডারের সেনারাও ভারত ছেড়ে যেতে বাধ্য হয়েছিল। কিন্তু জীবনের শেষ অধ্যায় ছিল একেবারে অন্যরকম। রাজত্ব, গৌরব, ক্ষমতা সব কিছু ছেড়ে দিয়ে চন্দ্রগুপ্ত বেছে নিলেন সন্ন্যাসের পথ। তিনি জৈন ধর্ম গ্রহণ করে দক্ষিণ ভারতের শ্রবণ বেলগোলায় চলে গেলেন। সেখানে এক গুহার মধ্যে ধ্যান ও তপস্যায় কাটিয়ে দিলেন জীবনের শেষ দিনগুলো। এক দাসের সন্তান, যিনি নিজের শক্তি আর অধ্যবসায়ে লিখেছিলেন নতুন ইতিহাস, চন্দ্রগুপ্ত মৌর্য। তিনি শুধু এক সম্রাট নন, তিনি ছিলেন এক প্রেরণা, এক প্রতীক। যদি বিশ্বাস থাকে আর ইচ্ছাশক্তি থাকে, তাহলে ইতিহাসও বদলে যায় এক সাধারণ মানুষের হাত ধরে। চন্দ্রগুপ্ত মৌর্য, যিনি নিজের ভাগ্য নিজেই লিখেছেন।